আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গরুটার দাম চাচ্ছেন কত?
দাম চাইলে 220,
2,20,000। কাস্টমার কেমন দাম বলে?
দাম বলে 200 নিচে বলে,
200 চেয়ে কম বলে। কয় দাঁত?
দাঁতে নাই।
এখনো দাঁতে নাই। আপনি কোন জায়গা থেকে নিয়ে আসছেন গরুটা? কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
জোগান্নার
যুগান্যা থেকে নিয়ে আসছেন এই নালিতাবাড়ী হাটেই। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করে দিবেন?
2 লাখ হলে বিক্রি করে দিলাম।
2 লক্ষ হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালের না কিনা ভাই?
পালের পালের।
এটা আপনার পালের গরু। গরুটা কি কোনো সমস্যা আছে গরুতে?
না না না, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই, একেবারেই নির্ভেজাল। ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন?
ভাই আপনি কিরকম আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়টা গরু নিয়ে আসছেন বাজারে? 10টা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা? 3টা বিক্রি হয়েছে। আপনি এটা দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে 250।
250 দাম চাচ্ছেন। কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমারে খালি বলে 200 ভাঙে, 200 ভাঙে,
200 অথবা 200 ভেঙে বলে, অর্থাৎ 2 লক্ষ বা 2 লক্ষ চেয়ে কম বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে এটা বিক্রি করে দিবেন?
215, 220।
215 অথবা 220। এটা কি আপনার পালেন না কিনা ভাই? আপনার বাড়ির গরু এটা?
হ্যাঁ, কিনে নিয়ে এসেছি বাড়ির।
ধন্যবাদ।
আলা এমন খাচ্ছ লোক থাকে, তারপর বুড়ি কি বাস বলে বেড়া। আলা আবার আরে আলা বড় আলা
আমার তো আমার নাইলে
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন নতুন মাটি উঠানো হয়েছে এই হাটটিতে। আপনারা দেখতে পাচ্ছেন গরু কেমন অবস্থায় আছে দেখেন। এই নালিতাবাড়ী হাটে প্রচুর পরিমাণে গরু উঠেছে। বিভিন্ন জায়গা থেকে এই হাটে গরু নিয়ে আসছে বিক্রেতারা, ক্রেতারাও আসছে অনেক দূর দূরান্ত থেকে। আপনাদেরকে যে আমি একটি ভালোভাবে ভিডিও দেখাবো তা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, এত পরিমাণে লোকজন এই হাটে গরু উঠেছে যে পরিমাণে। তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বর্তমান হাটের পরিস্থিতিটা কেমন।
দেখেন দেখেন আঙ্গুরটা দেখেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছেন বাজারে?
একটা নিয়ে আসছি, একটা।
একটা নিয়ে আসছেন। এটা দাম চাচ্ছেন কত?
দাম 69,000 চাইছি, 1,000 টাকা কম দিছে। এই নেই। একদম
আপনার চাওয়ার দামটা কত ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওরা নাগিন নাগিন।
এটা দাম চাচ্ছেন কত? 1,60,000। কাস্টমার কেমন দাম বলতেছে? 1,20,000 বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন? এখনো সঠিক 1,40,000 হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালের না কিনা? এটা আপনার পালের গরু। কোন জায়গা থেকে নিয়ে আসছেন? গাজীর খামার থেকে নিয়ে আসছেন। ধন্যবাদ। ভাই ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত? 1,90,000। কাস্টমার কেমন দাম বলতেছে? 1,50,000 অথবা 40। আপনার টার্গেটটা কত? 150-র উপরে হলে বিক্রি করবেন, অর্থাৎ 1,50,000-এর উপরে হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা? কিনা গরু, অর্থাৎ আপনি একজন ব্যাপারী সাহেব। ধন্যবাদ।